আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে, কেমন আছেন সবাই? তো আমার মেয়ে আজকে পরোটা খাচ্ছে হচ্ছে ডাল দিয়ে, ডাল দিয়ে পরোটা খেতে চেয়েছে। তো আমরা সবাই আজকে পরোটা বিভিন্ন কিছু দিয়ে, ডাল, গুড়, সবজি, ডিম পোচ, হ্যাঁ যার যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে খেয়েছে। আর হচ্ছে দুপুরে রান্নার জন্য আজকে রান্নাটা আম্মা করেছে, আমার স্কুলে কাজ ছিল অনেক। তো আম্মা আজকে আলু ভাজি, আজকে আমাদের ভাজি খাওয়ার আলু ভাজি করেছে, তারপর হচ্ছে আইড় মাছ ভাজি করেছে, তারপর হচ্ছে কলমি শাক ভাজি করেছে, আর ডাল রান্না করেছে। এগুলোই আমাদের আজকে দুপুরের খাবার। তো এই যে দেখুন আলু ভাজিটা হচ্ছে। আম্মার হাতের রান্না আমার কাছে স্পেশাল, অন্যরকম একটা স্বাদ লাগে, সত্যি সত্যি এত মজা লাগে খেতে, মনে হয় যেন মানে অমৃত খাচ্ছি। দেখুন আলু ভাজি আমি নিজেও করি, বাট এত মজা লাগে না খেতে। তো আলু ভাজি হচ্ছে, এখন ঢেকে দিবে, ঢাকনা দিয়ে ঢেকে দেন হচ্ছে একটু সেদ্ধ, একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছে, তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দেবে হয়ে আসার আগে। এই আলু ভাজিটা অ্যাকচুয়ালি মাছ ভাজির সাথে দেওয়া হবে ভিউয়ার্স। আমরা মাছ ভাজিটা মশলা দিয়ে মাছ ভাজি করি, দেন আলুটা এটার সাথে মিক্সড করে দিই, তখন খেতে একটু খুব মজা লাগে। তো মোটামুটিভাবে হয়ে আসছে আলু ভাজিটা। আর এই যে মাছ, সেগুলো আইড় মাছ হচ্ছে ভাজি করা হবে। এই যে আলু ভাজিটা এখন হচ্ছে নামিয়ে নেওয়া হবে। আর মাছ ভাজিটা মশলা দিয়ে ভাজি করা হবে, আর হচ্ছে মানে ভুনা ভুনার মতো। আর হচ্ছে এটার সাথে শুকনো মরিচ, পেঁয়াজ ভাজি, তা ভাজি অলরেডি বসিয়ে দিয়েছে আম্মা। আর এটার ভিডিওটা করেছে হচ্ছে আমার মেয়ে, because আমি তো বাসায় ছিলাম না। আজকে সব গাদাগুলা ভাজি করা হচ্ছে, পেটি ভাজি কেউ খেতে চায় না, পেটিগুলো রান্নার জন্য রেখে দেওয়া। যে দেওয়া হয়ে গেছে, তেলে ছেড়ে দেওয়া হয়েছে, তেলটা গরম আসলে দেন উল্টিয়ে দেওয়া হবে।
বেগুন থাকলে ভালো হতো ভিউয়ার্স, এটার সাথে বেগুন ভাজিটা অনেক মজা লাগে, বাট আজকে আমাদের ঘরে বেগুন ছিল না। এমনিতে রেগুলারই থাকে বেগুন, বেগুনের তরকারিটা আমাদের খুব পছন্দের, বাট আজকে নেই। তাহলে এই যে দেখুন হয়ে গেছে মাছ ভাজি খুব সুন্দরভাবে, এই যে আলু ভাজি, পেঁয়াজ যে এটার সাথে মিক্সড করা হয়েছে, খুবই একটা ইয়াম্মি লাগছে দেখতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।